হারবে Shaukat Mulla এমনটা বলছিল।
আরে ও পচা, ওসব কে? ভগবান এসছে না ও আল্লাহ এসছে? তাই এরা আবার মাঝে মাঝে নিজে নিজে আল্লাহ সারে। ভোট যেদিন গণনা হবে সেদিন বলবো, এর উত্তরটা সেদিন কড়াই গন্ডায় সুদে আসলে দিয়ে দেবো। নাম হচ্ছে Shaukat Mulla, এটা ওকে মনে রাখা উচিত। ওরকম ভণ্ড দু তিনটে আমার পিছনে গোঁজা থাকে, ওসব বলে লাভ নেই।
আজকে শুধু যুবদের নিয়ে আন্দোলন করছেন না আরো?
আজকে শুধু ছাত্র যুবরা ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল যুব কংগ্রেস, আমার পাশে ব্লকের যুব সভাপতিরা আছে, তারাই মূলত আজকে রাস্তায় নেমেছে। যদি যেদিন তৃণমূল কংগ্রেস নামবে সেদিন ওদের রাতের ঘুম কজনের হারাম হয়ে যাবে, আর ঘুমাতে পারবে না। এটা হলো তৃণমূল কংগ্রেসের মাটি, ওর মনে রাখা উচিত। হুমকি ধুমকি দিয়ে কোনো লাভ হবে না। এটা হচ্ছে ক্যানিং পূর্বের মাটি, পাশেই ভাঙড়ের মাটি। আমরা জানি এই তোলাবাজরা, এই পয়সা খোররা, এরা কত রকম চরিত্র নিতে পারে, এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষ জানে। আগামী দিনে তার জবাব দেবে। যতই বিজেপির দালালতি করুন, তৃণমূল কংগ্রেস কিন্তু শেষ হাসিটা হাসবে, এটা ওদেরকে মনে রাখা উচিত।
একেবারে বৃষ্টি মাথায় আমরা দেখলাম যে হাজার হাজার মানুষের সারা, কি বার্তা দেবেন?
শুনুন, আজকে যদি বৃষ্টি যদি না হতো, লক্ষাধিকের উপরে মানুষ রাস্তায় নামতো। যারা ক্যানিং পূর্বের স্বপ্ন দেখে, ভাঙড়ের স্বপ্ন দেখে, তা এটা তো আমরা ট্রেলার দেখালাম, पिक्चर अभी बाकी है, पहले तो उसको सुनना पड़ेगा। ये जो रैली देख रहा है ये है यह रिहर्सल ट्रेलर है, और जो पिक्चर जब भी दिखाएंगे ना, रात के नींद हराम हो जाएगा। বড় বড় কথা বলছেন। আমরা মাটি থেকে রাজনীতি করি, আমরা গরিব মানুষের নিয়ে রাজনীতি করি, আমরা টাকা খাই না, টাকার বাঙ্গিল পকেটে পুরি না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেটিয়াল আমরা। যত তাতাবেন তত গর্জে উঠব। তবে এই পচা মালগুলো সম্পর্কে যত কম কথা বলা যায় ততই ভালো। এভাবে কয়েকজন ভণ্ড যেভাবে মুসলমান সমাজটাকে বিপরীতে পরিচালিত করতে চাইছে, বলছে রাজ্য সরকারকে সমর্থন করলে নাকি ইমান থাকবে না। এই যে ভণ্ডামি, এই যে নোংরামি, এই ঘটনার প্রতিবাদে মূলত আজকের আমাদের মিছিল। এবং বিশেষ করে বিজেপির দালালতি করে বাংলার সংখ্যালঘু মুসলমানকে বিপদে পরিচালিত করা, বিজেপির দালালতি করে আজ বলা হচ্ছে রাজ্য সরকারকে কেউ যদি সমর্থন করে, সে ইমাম হোক, সে আলেম হোক, সে পীরজাদা হোক, সে ইমাম সাহেব হোক, সে মৌলবী হোক, তাদের ইমান থাকবে না। এই বিজেপির দালালকে আগামী দিনে বাংলার মাটিতে দাঁড়িয়ে উচিত শিক্ষা দেওয়া উচিত বলে আমি মনে করি। যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলাকে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রেখেছে, বিজেপির বিরুদ্ধে সবচাইতে বড় লড়াই যদি করে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিরুদ্ধে প্রতিটা তাদের মুখোশ যদি খুলে দিয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা দেশে আজকের বিজেপির বিরুদ্ধে যদি মুখ থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকের এই দালাল ফজা, এই ফজা বলছে যে যে মুসলমান, যে আলেম ওলামায়েরা যারা এই রাজ্য সরকারকে সমর্থন করবে তাদের ইমান থাকবে না। তারই প্রতিবাদে আজকের 50,000-রও বেশি মানুষ, ছাত্র যুবরা আজকের ক্যানিং পূর্বের রাস্তায় নেমেছে। আগামী দিনে এই লড়াইকে আমরা তীব্র থেকে তীব্রতর করব। এর পরের মিছিল আমাদের ভাঁড়ে অনুষ্ঠিত হবে। কারণ এই যে বিজেপির দালাল শয়তান, বিজেপির টাকা খেকো অসভ্য বর্বর, আজকে যেভাবে গোটা বাংলা জুড়ে মুসলমান সমাজকে ধ্বংস করে দিচ্ছে, বিজেপির কাছে বিক্রি করে দিচ্ছে আমাদের সম্প্রদায়কে ইসলামের নাম করে, আজকের এই অপদার্থ যেভাবে কথা বলছে, আমাদের তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যুব ছাত্র যুবরা আজকে রাস্তায় নেমেছে। পচা মালের কথা বলো না, পচা মাল, পচা পচা, ওইসব সম্পর্কে কোনো নো কমেন্টস। শওকত মোল্লারা পচা গুইতে বাড়ি মারে না, ওসব পচা মাল, ওসব আজ একরকম কাল লাগো, রাতে একরকম তো সকালে একরকম। এদের কাজ হচ্ছে এইসব পচাদের আমরা গুরুত্ব দিই না।